হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো বেশ ভালো আছো। তো সিম্পল গার্ল সুস্মিতা নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো দেখো বন্ধুরা, আজকে যাচ্ছি কলেজে, আমার second semester exam first day, সের জন্যই যাচ্ছিলাম। তো বাসের জন্য ওয়েট করতে করতে বাসে চলে এসেছে। তো চলো বন্ধুরা যাই, পুরো জার্নিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কি করছি না করছি। তো দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, চারিপাশটা আমিও দেখি, তোমাদেরকেও দেখাতে দেখাতে নিয়ে যাই। তো আমার সঙ্গে তোমরাও দেখো। তো বর্ষাকালে এখন সব মানে যেদিকেই তাকাবে আর কি, তো সব জায়গায় এরকম সবুজ সবুজ দেখতে পাবো আমরা। তো সেটা ভালো লাগে সবারই, তাই না? তো চলো আমিও দেখি, তোমাদেরকেও দেখাবো। দেখতে দেখতে যাই চারিপাশটা ঠিক কেমন, যেদিকেই তাকাচ্ছে সেদিকেই খালি ধান গাছ আর ধান গাছ, খালি ধানই লাগানো। তো খুবই ভালো লাগছে দেখতে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, সঙ্গে থাকো।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তো দেখো বন্ধুরা, এখানে সামনে বড় একটা ড্যাম দেখতে পাচ্ছ তোমরা। তো ওই ড্যামটার নাম হচ্ছে সতীগুড়া ড্যাম। তো ওখানে না ভিতরে একটা মানে ইয়ে আছে, পার্ক আছে সুন্দর একটা। বাইরে থেকে অনেক লোকজনেরা আসে, এখানে এসে পিকনিক করে। তারপরে কেউ বাইরে থেকে যারা আসে ওনারা কিছুদিন থাকে, ওখানে থাকার ব্যবস্থা আছে, তারপরে বোটিং করার ব্যবস্থা আছে আর কি। তো খুব সুন্দর জায়গাটা, কখনো যদি যাই ওর ভিতরে তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আমি দু তিনবার গিয়েছি, কিন্তু তখন তো ব্লগিং করতাম না, তো দেখানো হয় নাই। তো নেক্সট টাইম যখন যাব তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, খুব সুন্দর জানো তো, ভিতরে একদিন তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসবো, কেমন? তো দেখো বন্ধুরা, পার্কে যাওয়ার রাস্তা এটাই, এই রাস্তাটা দিয়েই সবাই যায় আর কি ভিতরের দিকে। তো চলো বন্ধুরা, দেখতে দেখতে বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম। তো বেশিক্ষণ টাইম লাগে না, একটা 20 মিনিটের মতন টাইম লেগেছে আমার বাসে করে আসতে আর কি। তো চলে এসেছি বাস স্ট্যান্ড, এখন নামবো বাস থেকে। আর ওখানে দেখো আমার সাঙ্গরা দাঁড়িয়ে আছে, ওদের সঙ্গেই যাবো আর কি, সবাই মিশে একটা অটোতে করে আর কি যাবো সবাই। তো চলো বন্ধুরা, এখন বাস থেকে নেমে টিফিন করে তারপরে একটা অটো নিয়ে যাব, তো সঙ্গে থাকো।
এখান থেকে একটা অটো নিয়ে গিয়ে কলেজ চকে নামবো, ওখান থেকে হেঁটে হেঁটে কলেজ যাবো। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি। তো চলো বন্ধুরা, অটো থেকে নেমে পড়লাম, এখানে পৌঁছে গেলাম কলেজ চকে। তো এখান থেকে এখন নেমে একটা দোকানে যাব, একটা সাঙ্গর মানে বার্থডে আছে, তো সেই জন্যেই একটা চকলেট নেব। তো আমরা দুজন মিশে এখন যাচ্ছি, আমার একটা সাঙ্গ আর আমি দুজনে মিশে যাচ্ছি দোকানে। তো ওখান থেকে এখন ও চকলেট নেবে, আমিও চকলেট নেব, নিয়ে তারপরে গিয়ে মানে যাবো আর কি কলেজের দিকে। তো টাইম আছে হাতে, জানো তো আজকে অনেকটাই মানে হাতে সময় নিয়ে বেরিয়েছিলাম, তো সেই জন্য হাতে অনেকটাই টাইম আছে, কোনো অসুবিধা নেই। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি। তো দেখো বন্ধুরা, এখান থেকে 4টে মাঞ্চ নিয়ে নিলাম।
এ তুই চকলেট খাবি তো?
তো ওই বন্ধুটাকে দুটো দেবো আর দুটো আমাদের মনার জন্য নিয়ে যাবো আর কি বাড়িতে।
হ্যাঁ, আয় নিয়ে যাবো। আয় যদি। হ্যাঁ,
তো চলো বন্ধুরা, নেওয়া হয়ে গেলো, এখন যাই কলেজের দিকে, এখন হাঁটতে হাঁটতে চলি।
তোর তো সোমবার না, সোমবার আমাকে নাই না এক্সাম। আমি আরো ভাবছি কি সোমবারের নাই,
এখন না মানে রোডটা মানে ভালো হতো না, অনেকটাই কষ্ট কম হয় জানো তো, নাহলে আগে হাঁটতে খুব কষ্ট হতো।
তারপরে ভাই রাকেশের কথাই চিন্তা করছি যে একটা লং কোশ্চেন 3-4 পেজ লেখ, তাহলে কেউ
মানে বড় বড় এরকম মেটালের রোড ছিল, খুবই কষ্ট লাগতো হাঁটতে। কিন্তু এখন দুজন মিলে গেলে কথা বলতে বলতে ঠিক সময়টা মানে কোথা থেকে হাঁটতে হাঁটতে পৌঁছে যায়
আসি
ফেল করতে হবে না, মানে
বোঝাই যায় না।
ওয়ার্ড রে
আর এখানে দেখো সেই ব্রিজটা আর কি, ঝর্ণাটা।
এক একটা লিখতে কইছে বারবার,
তো চলো বন্ধুরা দেখতে থাকো।
মানে এই এক একটা 3-4 পেজ করে লিখতে কইছে।
হ্যাঁ, লং কোশ্চেন এমনি 1-2 মার্কের 2 মার্কেরটা হচ্ছে তুমি একটা 3টে পয়েন্ট তো দেবা। তেমন স্যার আপনার টেকনিক তো ভালো আছে, thank you sir. এটা দে স্যার, কইছে দেখি ভালোভাবে এক্সাম যেতে দেয় লাগে। তাহলে ইংলিশ লিখতে লিখতে উড়িয়ে আর একটা ওয়ার্ড লিখতে বলি না, ব্যাংক দিয়ে মাথা গুলাই যায়।
হয় না গো, ওই হ্যাবিট হয়ে গেছে।
হ্যাঁ, ইংলিশ মানে ইংলিশ কেউ এটা ওর মধ্যে আবার ইংলিশ লিখতে কি অবস্থা রে।
ভালো থেকে ভালো কথা ওইটা একবার ইংলিশে লিখেছে তো আমি দেখি ওইটি আছে ইংলিশে। আমি এ কি রে ভাই, ইংলিশে শিখানো যাচ্ছে, এই দেখ তো ওইটা কি আর
ও তো খালি ফোন করলে কবে আমার হয় না, আমার ইংলিশ হবে না।
তো পারবো
পারবা তো?
করে মুখ বাড়ি ভিডিও লিখতে পারবো কিন্তু।
ওই তো
করে কাজ করতো, ওই যে মাটির কালো জল ওই তরকারি খেতে না, ওই পাশে
ওই তো
এ আসি তাও লিখতে পার। তো তুমি কনে আনো দোকানে?
তো চলো বন্ধুরা, আর বেশি দূর নাই, অল্প একটু দূর আছে কিছুটা, আর অল্প কিছুটা রাস্তা আছে আর কি।
10টার সময় আমি তো পৌঁছে গেছি, আর অল্প বাকি আছে হাঁটতে রোদ্দুরটা
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, প্রায় পৌঁছে গেছি। তারপরে কলেজে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো দেখতে থাকো ভিডিওটি, সঙ্গে থাকো।
পাঠাচ্ছি দাও মাথার মধ্যে রেকর্ডিং করতে পারো, খুব ভালো কথা।
আমার পুরা চার্জ দিয়ে।
তাই ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, আমরা যখন এসেছি রোদ ছিল, বৃষ্টি হচ্ছিল না, তো খুব গরম লাগছিল, ঘামও বেরিয়ে গেছিলো, এতটাই গরম লাগছিল। তো হঠাৎ করে আমরা আসার পরে একটা 5 মিনিটের ভিতরে এরকম বৃষ্টি নেমেছে। তো আমাদের পরে পরে যারা এসেছে আর কি সবাই ভিজে ভিজে মানে এসেছে। তো দেখো কি অবস্থা, সবাই ভিজে ভিজে চলে এসেছে আর কি।
ব্লগ বানাচ্ছি।
তো হঠাৎ করে বৃষ্টিটা চলে এসেছিলো, মানে সকাল থেকে রোদ উঠেছিল, হঠাৎ করে বৃষ্টি আসলে কেউই বুঝতে পারে নাই।
এরপরে তোমার একটু দাও, ফ্রেন্ডদের একটু দেখাই।
আর দেখো বন্ধুরা, আমার সাঙ্গ দুজন তোমাদেরকে হাই করে দিল একটু। তো চলো বন্ধুরা, পরীক্ষাটা দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। মানে পরীক্ষাটা শেষ হওয়ার পরে আমি এখানে চলে এসেছি অটো নিয়ে স্মার্ট বাজারে। এখান থেকে মনার জন্যে, আমাদের মনার জন্য একটা হরলিক্সের প্যাকেট নেবো, তারপরে এখান থেকে একটা অটো নিয়ে বাস স্ট্যান্ড যাব। তো দেখো বন্ধুরা, বাস স্ট্যান্ডে চলে এসেছিলাম, এসে আর কি একটা বাস পেয়ে গেলাম সঙ্গে সঙ্গে। তারপরে বাসে করে যাচ্ছি বাড়িতে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু কেউ হয়ে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম জানাই আমার চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে।